আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। বাতা হামকো তেরে রাহ কিস তরফ হ্যায়, তেরে রাহ পর চলা হামকো খুদায়া। বেগুনাহ না গুজাশত বরমা সাআতে বাহুজুরে দিল না করদম তাআতে। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন আল্লাহ, কত উলামায়ে কেরাম হাজির, আয় আল্লাহ, কত মুরব্বী হাজী সাহেব, পর্দার আড়ালের কত মা বোনেরা, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত কলিজার টুকরা যুবক ছাত্র ভাই, আপনার দরজায় তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন, জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, প্রবাসে যারা আছে সবাইকে হেফাজত করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা বানাইয়া দেন, সন্তানগুলো নেককার বানায়া দেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শের আদলে কবুল করে নেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন। আয় আল্লাহ, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের দিলের নেক আশাগুলো পূরণ করে দেন।
আয় আল্লাহ তাআলা, যারা পরীক্ষার্থী লেখাপড়া করে কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবক সবাইকে দিনের খাদেম হিসেবে কবুল করে নেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস মোহাব্বত বাড়ায়া দেন। ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায়া দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রুব বাড়ায়া দেন। মুখালিফিন যারা মুওয়াফিক বানায়া দেন। বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, আমাদের ঈমান আমলের শক্তি বাড়ায়া দেন। ওই জালেমদের জুলুম থেকে মুসলমানদেরকে হেফাজত করেন। ফিলিস্তিন সহ কত জায়গায় মুসলমান নির্যাতিত। আয় আল্লাহ, আমাদের গুনার কারণে আপনি বেজার হইয়েন না। আয় আল্লাহ, দয়ার নজরে আমাদের উপরে রহমত নাজিল করেন। আয় আল্লাহ, বাচ্চাদের কান্নার আওয়াজ, না খাওয়ার আওয়াজ, পানি পানি বলে চিৎকারের আওয়াজ, আয় আল্লাহ ওই জালেমদেরকে ধ্বংস করে দেন। আয় আল্লাহ, মুসলমানের ঈমান আমল ইজ্জতের হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মুসলমানের ঈমান আমলের শক্তি বাড়ায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। আয় আল্লাহ, একে অপরের সহযোগী হইয়া কাজ করার তৌফিক দান করেন, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন। আয় আল্লাহ, ইজ্জতের হেফাজত করেন, সমস্ত মিথ্যা মামলা থেকে চিরমুক্ত করে দেন আল্লাহ। আয় আল্লাহ, জাহেরি বাতিনি দুশমনদের চক্রান্ত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় নিরাপদে খেদমতের জন্য কবুল করে নেন। ও দয়ার মালিক, উম্মতের অন্তরে আউলিয়ায়ে কেরামের মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, রিজিকের ওয়াসাআত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি জানি না কারণ মা নাই বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায়। আয় আল্লাহ, জানি নে ময়দানে কারাইয়াতি মা বাবা হারায় অসহায়ের মতো হাত তুলেছেন, গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। আয় আল্লাহ, সবার কবর জান্নাতের বাগান বানায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন। যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন।
আয় আল্লাহ, যারা অসুস্থ কুদরতের হাতে সুস্থতার নিয়ামত বাড়ায় দেন আল্লাহ, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আয় আল্লাহ তাআলা, নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার গাইবি খাজানার থেকে সমস্ত প্রয়োজন মিটায় দেন আল্লাহ। তলিবুল ইলমদের কবুল করে নেন, আসাতেজায়ে কেরামদের কবুল করে নেন। আদবওয়ালা বিনয়ী জিন্দেগি সবাইকে দান করেন আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, বেয়াদবিমূলক আচরণ থেকে আমাদেরকে হেফাজতের ব্যবস্থা করে দেন। আমাদের জান, আমাদের মাল, আমাদের আহাল পরিবারকে হেফাজত করেন আল্লাহ। চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন আল্লাহ। সারা দুনিয়ায় নিরাপদে খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া মোনাজাত কবুল করে নেন। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনূরি মারিফাতিক, আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক। ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।